হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হেক্সাসফট বিডির পক্ষ থেকে আমি আমিনুল ইসলাম সুমন আপনাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, গত পর্বে আমরা দেখেছিলাম যে 2Captcha ওয়েবসাইটটিতে কি করে আপনি একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে আপনার প্রোফাইলটি কি করে সেট আপ করে আপনি Captcha Entry কাজ শুরু করবেন। তো গত পর্বে এই টোটাল বিষয়টি আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। আশা করি আপনারা সকলে এই কাজটি সম্পন্ন করতে পেরেছেন সফলভাবে। তো আমি গত টিউটোরিয়ালে বলেছিলাম যে এই 2Captcha ডাটাগুলি এন্ট্রি করার জন্য একটি Captcha Entry সফটওয়্যার রয়েছে, যে সফটওয়্যারটির মাধ্যমে আমরা খুব দ্রুত এবং খুব সহজে ডাটাগুলি এন্ট্রি করতে পারবো এবং আমাদের বারবার ওয়েবসাইটটিতে ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার প্রয়োজন নেই। তো আজকে আমি সেই সফটওয়্যারটি আপনাদেরকে ডাউনলোড করে সেট আপ করে দেন হচ্ছে সফটওয়্যারের মাধ্যমে কি করে কাজ করবেন সেটি আমরা আপনাদেরকে আজকে দেখাবো। তো বন্ধুরা, এই সফটওয়্যারটি ডাউনলোড করার জন্য আমাদের একটি লিঙ্ক প্রয়োজন, ডাউনলোড লিঙ্ক। সেই লিঙ্কটি এখানে রয়েছে, এই লিঙ্কটি আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। এবং চলুন আমরা দেখি তাহলে কি করে সফটওয়্যারটি ডাউনলোড করব। তা আমরা আমাদের যে কোনো একটি ইন্টারনেট ব্রাউজারে চলে যাই। ব্রাউজারে গিয়ে হচ্ছে আমরা যে লিঙ্কটির কথা বলেছি সেই লিঙ্কটিকে কপি করে নিয়ে ব্রাউজারে পেস্ট করে দিচ্ছি, দেন হচ্ছে এন্টার প্রেস করলাম এবং যে লিঙ্কটি দিয়েছি সেই লিঙ্কটি কিন্তু ডিরেক্ট 2Captcha এন্ট্রির যে সফটওয়্যার বা ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটটিতে কিন্তু আমাদেরকে নিয়ে গিয়েছে। অতএব এই সফটওয়্যারটি হচ্ছে 2Captcha এন্ট্রির মাধ্যমে প্রোভাইডকৃত এবং 2 ক্যাপচারই ডিরেক্ট সফটওয়্যার। এবং এখানে দেখতে পারবেন লেটেস্ট ভার্সন নামে যে জিপ ফাইলটি রয়েছে এটি হচ্ছে মূলত আমাদের সফটওয়্যার। একটু নিচে গেলে দেখতে পারবেন প্রিভিয়াস যে ভার্সনের সফটওয়্যারগুলি রয়েছে উইন্ডোজ 7, 8 এবং 10 এর জন্য, সেই সফটওয়্যারটি ডাউনলোড করে আপনারা কাজ করতে পারেন। এবং এখনও পর্যন্ত যারা আপনাদের কম্পিউটারে উইন্ডোজ XP use করতেছেন, উইন্ডোজ XP-তে কাজ করার জন্য আলাদা একটি সফটওয়্যার রয়েছে, সেটিও এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এবং আরেকটি মজার বিষয় হচ্ছে যে আমরা চাইলে আমাদের অ্যান্ড্রয়েড মোবাইল ফোনের মাধ্যমে কিন্তু এই 2Captcha এন্ট্রির কাজগুলি করতে পারি। এবং এই 2Captcha Entry কাজগুলো করার জন্য আমাদের যে APK ফাইলটি লাগবে, অর্থাৎ APK যে সফটওয়্যারটি লাগবে আমাদের মোবাইল ভার্সনের জন্য, সেই সফটওয়্যারটি আমরা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবো। এবং সাথে আরেকটা ডিসঅ্যাডভান্টেজ রয়েছে আমাদের জন্য, আমরা যারা iOS বা ম্যাক OS use করতেছি বা আইফোন ইউজ করতেছি তারা এখনো পর্যন্ত 2Captcha এন্ট্রির কোনো সফটওয়্যার ইউজ করতে পারতেছি না, কারণ 2Captcha থেকে এখনো ম্যাকের জন্য বা iOS এর জন্য কোনো সফটওয়্যার প্রোভাইড করেনি। তো এটি আন্ডার কনস্ট্রাকশন আছে, কাজ চলতেছে, খুব শীঘ্রই এটি পাবলিশ করবে। তো তারা যখন এই সফটওয়্যারটি রিলিজ করে দিবে তখন হচ্ছে আমরা অনায়াসে এই সফটওয়্যারটি এখান থেকে ডাউনলোড করে নিয়ে আমাদের iOS বা ম্যাকের মধ্যে কাজ করতে পারবো। এবং বন্ধুরা, গত পর্বে আমি আপনাদেরকে বলেছিলাম যে এই 2Captcha Entry 1000 এন্ট্রির জন্য $1 পে করে থাকে এবং সেই বিষয়টিও কিন্তু এখানে দেখুন সম্পূর্ণভাবে উল্লেখ করা রয়েছে যে পার 1000 Captcha এন্ট্রির জন্য $1 পে করে থাকে। এবং সঙ্গে আরও যে সমস্ত আনুষঙ্গিক বিষয়গুলি আপনাকে জানতে হবে, এদের টার্মস কন্ডিশন এবং কি করে কাজ করবেন, সকল ইনফরমেশনগুলি এখানে দেওয়া রয়েছে। আপনারা এই লিঙ্কটিতে গেলে সকল ইনফরমেশনগুলি আপনারা দেখে নেবেন।
তো বন্ধুরা, সফটওয়্যারটি ডাউনলোড করার জন্য আমাদেরকে যেটি করতে হবে, লেটেস্ট ভার্সন নামক এখানে যে সফটওয়্যারটি জিপ ফাইল রয়েছে, এই জিপ ফাইল নামক সফটওয়্যারটির উপরে জাস্ট ক্লিক করলে আমাদের সফটওয়্যার ডাউনলোডটি শুরু হয়ে যাবে। দেখুন সফটওয়্যার ডাউনলোডটি শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, আমি আসলে কাজের সুবিধার জন্য এবং টাইম সেভ করার জন্য যেন টিউটোরিয়ালটি লম্বা না হয় সেজন্য আমি পূর্বে থেকে এই ফাইলটি ডাউনলোড করে রেখেছিলাম। তো আমরা সেই ডাউনলোড ফোল্ডারটিতে চলে যাই। তো বন্ধুরা, এটি হচ্ছে মূলত আমার ডাউনলোডকৃত সফটওয়্যার, পূর্বের সফটওয়্যার। এটি একটি জিপ ফাইল। তো এই জিপ ফাইলটিকে আমি জাস্ট আনজিপ করে নিচ্ছি। এবং এই সফটওয়্যারটি একটু বলি যে ইনস্টল করার জন্য অন্যান্য সফটওয়্যারের মতো next, next, I agree, I accept, finish এগুলি কিছুই দেওয়ার প্রয়োজন নেই। এটি জাস্ট একটি অ্যাপ্লিকেশন ফাইল। সেই ফাইলটিকে ডাবল ক্লিক করে ওপেন করলেই আপনার সফটওয়্যারটি ওপেন হয়ে যাবে। তো বন্ধুরা, চলুন আমরা দেখেই নিই তাহলে কি করে এই সফটওয়্যারটি ওপেন করতে হয়। তো আমরা এই ফোল্ডারটির ভিতরে প্রবেশ করলাম। দেন হচ্ছে দেখুন এখানে একটি ফাইল রয়েছে যেটি হচ্ছে ক্যাপচা নামক একটি আইকন রয়েছে, কি অর্থাৎ লকারের একটি আইকন রয়েছে। এই আইকনটি হচ্ছে মূলত আমাদের এই Captcha এন্ট্রির সফটওয়্যার। এটিকে ওপেন করার জন্য আমরা জাস্ট এই আইকনটির উপরে ডাবল ক্লিক করলে আমাদের সফটওয়্যারটি ওপেন হয়ে যাবে। এবং বন্ধুরা দেখুন ইতিমধ্যে কিন্তু আমাদের সম্মুখে সফটওয়্যারটি ওপেন হয়ে গেছে, রু ক্যাপচা। এই রু ক্যাপচা নামক সফটওয়্যারটি হচ্ছে আসলে আমাদের 2 Captcha এন্ট্রির সফটওয়্যার। তো ভিউয়ার্স, এখানে হচ্ছে আমাদেরকে এখন লগ ইন করতে হবে এই সফটওয়্যারটির মাধ্যমে, এবং আপনি এখান থেকে ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করে নিতে পারবেন। এই অ্যারো সাইনটিতে যখন ক্লিক করবেন দেখুন ইংলিশ এবং অন্য একটি কান্ট্রির ল্যাঙ্গুয়েজ রয়েছে। তো আমরা জাস্ট ইংলিশ ল্যাঙ্গুয়েজটি সিলেক্ট করে এখানে যে ইমেল আইডি এবং পাসওয়ার্ডটি দিতে হবে সেটি হচ্ছে আমরা 2Captcha ওয়েবসাইটটিতে আমাদের যে রেজিস্টার্ড ইমেল আইডি এবং পাসওয়ার্ড রয়েছে, অর্থাৎ যে ইমেল আইডি এবং পাসওয়ার্ডের মাধ্যমে আমরা 2Captcha ওয়েবসাইটটিতে অ্যাকাউন্ট করেছিলাম সেই ইমেল আইডি এবং পাসওয়ার্ডটি হচ্ছে আমাদের এখানে এন্ট্রি করতে হবে। তো চলুন আমরা লগ ইন করে নিই। ওকে বন্ধুরা, আমরা আমাদের রেজিস্টার্ডকৃত ইমেল আইডি এবং পাসওয়ার্ডটি দিলাম। দেন হচ্ছে আমরা এই ক্যাপচাটি পূরণ করবো। এখানে I am not a robot. এখানে কার সিলেকশন করতে বলতেছে, যতক্ষণ পর্যন্ত কার দেখা যাবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই রাউন্ড সার্কেলগুলিকে সিলেক্ট করে দিতে হবে। এবং এটিও কিন্তু মূলত একটি Captcha Entry কাজ, যতবার আমরা লগ ইন করবো ততবারই আমাদের এই ক্যাপচাগুলো এন্ট্রি করতে হবে। দেখুন এখানে আর কোনো কার দেখা যাচ্ছে না, জাস্ট ভেরিফাই বাটনে ক্লিক করলে আমাদের এটি ভেরিফাই হয়ে যাবে। দেন সাইন ইন বাটনে প্রেস করলাম।
তো দেখুন আমাদের সফটওয়্যারটি কিন্তু এখানে লগ ইন হয়ে গেছে এবং লগ ইন হওয়ার পরে এটি হচ্ছে মূলত আমাদের সফটওয়্যার এবং যে অ্যাকাউন্ট থেকে আমরা অ্যাক্টিভ করেছিলাম সেই অ্যাকাউন্টটি হচ্ছে এটি এবং আমার বর্তমান যে ব্যালেন্স রয়েছে সেই ব্যালেন্সটি হচ্ছে এখানে দেখা যাচ্ছে। তো এখান থেকে আমরা কাজ স্টার্ট করার জন্য আমাদেরকে যেটি করতে হবে, আমরা এগুলি মিনিমাইজ করে দিচ্ছি। কাজ স্টার্ট করার জন্য আমাদেরকে এখানে দেখুন স্টার্ট নামক যে বাটনটি রয়েছে সেই বাটনটিতে ক্লিক করতে হবে এবং এই মুহূর্তে যদি আমাদের কোনো ক্যাপচা থেকে থাকে তাহলে সেই ক্যাপচাগুলি এখানে শো করবে। এবং এখানে দুটি অপশন দেখা যাচ্ছে, সেটির কারণ হচ্ছে আমি আপনাদের গত পর্বে দেখিয়েছিলাম যে একটি হচ্ছে নর্মাল Captcha Entry এবং আরেকটি হচ্ছে নর্মাল প্লাস রিক্যাপচা এন্ট্রি। এর জন্য হচ্ছে এখানে দুটি অপশন শো করতেছে। তো ভিউয়ার্স একটু ওয়েট করতে হবে আমাদেরকে এই ক্যাপচাগুলি না আসা পর্যন্ত। তো বন্ধুরা দেখুন এখানে আমাদের বাম দিকে অলরেডি একটি ক্যাপচা চলে আসছে। তো এটি আমরা এখান থেকে কাজ শুরু করে দিব। I am not robot এখানে টিকমার্ক দিলে আমাদের Captcha Entry দিবে। স্টেট সাইন সিলেক্ট করতে বলছে, তো এটি অন্যান্য ক্যাপচার মতোই আমরা এন্ট্রি করে দিব। দেখুন এরকমভাবেই কিন্তু আমাদের সবগুলি Captcha Entry করে যেতে হবে। ওকে, কারগুলি সিলেকশন করে দিচ্ছি, ভেরিফাই। এবং দেখুন এখানে আমাদের যতগুলি ক্যাপচা কমপ্লিট হচ্ছে সবগুলি কিন্তু এখানে রেট আসতেছে এবং পাশাপাশি বাম দিকে আমাদের ব্যালেন্সটা অ্যাড হয়ে যাচ্ছে। আমরা ডান দিকে এটিকে বাফারিং হচ্ছে, ডান দিকে আবার ক্যাপচা নিয়ে আসছে, সেই ক্যাপচাটিও আমরা এখান থেকে করতে পারবো। দেখুন স্টেট সাইন দিতে বলতেছে। এভাবে আপনি আপনার অ্যাকাউন্ট থেকে প্রতিটি Captcha Entry করে যাবেন। দেখুন এখানে কিন্তু প্রত্যেকটি ব্যালেন্স কিন্তু আমাদের অ্যাড হচ্ছে, কিন্তু বাম দিকে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মূলত আমাদের ব্যালেন্স অ্যাড হচ্ছে এবং ডান দিকে হচ্ছে আমাদের কাজের রেট, প্রতিটি কাজের জন্য আমাদেরকে কত রেট দেওয়া হচ্ছে এই মুহূর্তে সেই রেটটি এখানে আসতেছে। তো ভিউয়ার্স আসলে টিউটোরিয়ালটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, আপনারা দেখলেন যে কি করে আসলে সফটওয়্যারটি সেট আপ করতে হয়, ডাউনলোড করতে হবে এবং ডাউনলোড করে ইনস্টল করতে হয়। ইনস্টল করার পর কি করে স্টার্ট বাটনে প্রেস করে আমাদের কাজ শুরু করে দিতে হয়। এবং এখন আমি কাজটি যদি কমপ্লিট আপনি যতদূর পারেন করা শেষ হয়ে গেলে এখানে স্টপ বাটনটিতে প্রেস করবেন, তাহলে আমাদের কাজটি কমপ্লিট হয়ে যাবে। আপনি চাইলে এখান থেকে লগ আউট করে দিতে পারেন, লগ আউট করে দিলে নতুন করে আবার সফটওয়্যারটি ওপেন করে লগ ইন করবেন। আর যদি লগ আউট না করেন সেক্ষেত্রেও কোনো প্রবলেম নেই। এখানে একটি বিষয় আমি বলে রাখি, আপনার এখন এখানে যে লগ ইন আইডি এবং পাসওয়ার্ডটি আপনি দিয়েছিলেন সেটা হচ্ছে এই কমন, এই কম নামে যে ফাইলটি রয়েছে সেই ফাইলটির মধ্যে অলরেডি এই ক্যাপচা থেকে সেট আপ সেট করে নিয়েছে, অলরেডি কিন্তু এখানে সেট করে নিয়েছে। এই ফাইলটি কিন্তু এই সফটওয়্যারটি ওপেন করার আগ পর্যন্ত এই ফাইলটি ছিল না, যখনই আমরা এই ফাইলটি ওপেন করেছি তখন হচ্ছে এই ফাইলটি এক্সট্রাভাবে নতুন করে একটি ফাইল ক্রিয়েট হয়েছে এবং এই ফাইলের মধ্যে আমার ইনফরমেশন, যত ইনফরমেশন টোটাল ইনফরমেশনগুলি এখানে আছে। তো ভিউয়ার্স দেখলেন যে কি করে আসলে সফটওয়্যারের মাধ্যমে 2Captcha Entry কাজ করা হয়। তো আমরা যদি এখন আমাদের কাঙ্ক্ষিত এই 2Captcha Entry ওয়েবসাইটটিতে গিয়ে লগ ইন করি এবং আমরা যদি ব্যালেন্স দেখি, তাহলে কিন্তু আমরা আমাদের সেই ব্যালেন্সটি দেখতে পারবো যে আসলে আমরা ওখানে যে কাজ করেছি সেই কাজের ব্যালেন্সটি আমাদের এখানে অ্যাড হয়েছে কিনা। তো দেখুন আমি আমার মূল অ্যাকাউন্টটিতে লগ ইন করতেছি। আসলে আমরা ওই সফটওয়্যারের মাধ্যমে যত কাজই করি না কেন প্রত্যেকটি কাজের জন্য আমাদেরকে যে পেমেন্ট করা হবে সেই পেমেন্টটি কিন্তু এখানে অটোমেটিক্যালি এসে অ্যাড হয়ে যাবে। ওকে, সাইন ইন করে নিচ্ছি বন্ধুরা। দেখুন এখানে কিন্তু আমার সেই ব্যালেন্সটি কিন্তু অ্যাড হয়ে গেছে। এখানে আমরা ওইখানে কাজ শুরু করার আগে ছিল এখানে 0.1 এবং আজকে হয়েছে 2। এবং ডান দিকে যদি দেখতে পারেন ফাইন্যান্সের যে অপশনটি, এখানে আপনি দেখতে পারবেন যে স্টার্টে গতকাল ছিল 1.1 এবং আজকে হচ্ছে 2, অর্থাৎ টোটাল মিলিয়ে হচ্ছে ফর জুলাইয়ের জন্য হচ্ছে 3। এবং টুডে অ্যাফিলিয়েট প্রোগ্রামগুলিও দেখতে পারবেন যে এই রিফারেল লিঙ্কের মাধ্যমে যদি কেউ কাজ করে থাকে বা এন্ট্রি করে থাকে সেটিও আপনি এখানে দেখতে পারবেন। তো বন্ধুরা আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন যে কি করে 2Captcha সফটওয়্যারটির মাধ্যমে আপনারা খুব সহজে ডেস্কটপে সফটওয়্যারটি ডাউনলোড করে দেন হচ্ছে আপনি কাজ করবেন, সেই বিষয়টি নিয়ে আপনারা অবশ্যই জেনেছেন এবং আশা করি এই মোতাবেক আপনারা কাজ করলে খুব সহজেই সফল হতে পারবেন এবং খুব দ্রুত কাজ করতে পারবেন। এবং আমি নেক্সট টিউটোরিয়ালে আপনাদেরকে দেখাবো অন্যান্য যে সকল Captcha Entry সাইটগুলি রয়েছে পেমেন্ট প্রুফ সহ, সেই অর্থাৎ প্রুফ রয়েছে বিভিন্ন সাইট থেকে কাজ করে যে Captcha Entry কাজ করে মানুষ পেমেন্ট পেয়েছে, এরকম আরও অনেক সাইট রয়েছে। আমি আপনাদের সম্মুখে একে একে প্রত্যেকটি সাইটই অ্যাকাউন্ট ক্রিয়েট করা থেকে শুরু করে এরকম সফটওয়্যার ইউজ করে Data Entry করে আর্ন করে আমি আপনাদেরকে দেখাবো। এবং আরেকটি নিউজ দিয়ে থাকি যে এই Captcha Entry করার জন্য এমন একটি সফটওয়্যার রয়েছে যে সফটওয়্যারটির মাধ্যমে আপনি মিনিমাম 8 থেকে 10টি, অর্থাৎ আপনি আপনার ইচ্ছা মতো 5 থেকে 7টা 10টা অ্যাকাউন্ট পর্যন্ত আপনি ওই একটা সফটওয়্যারের মাধ্যমে সেট আপ করে আপনি কাজ করতে পারবেন। ধরুন এখন আপনার 2Captcha এন্ট্রিতে কাজ রয়েছে 50টা, এরকম যদি আপনার 5টা অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি কাজ পেলেন মোট 250। এরকম যদি আরও অন্যান্য যে সকল সাইট রয়েছে 2Captcha এন্ট্রির মতো আরও অনেক সাইট রয়েছে, আমি একে একে আপনাদের সম্মুখে প্রত্যেকটি সাইটই শো করবো এবং দেখাবো কি করে অ্যাকাউন্ট করবেন, কি করে কাজ করবেন। তো ধরুন এরকম যদি আরও 5টা ওয়েবসাইট থাকে তাহলে টোটাল মিলিয়ে আপনার 25টি ওয়েবসাইট, 25টি অ্যাকাউন্ট ক্রিয়েট হলো। এই টোটাল 20 থেকে 25টি অ্যাকাউন্ট আপনি একটা সফটওয়্যারের মাধ্যমে কাজ করতে পারবেন। এবং যখন আপনি মিনিমাম 8 থেকে 10টা অ্যাকাউন্ট ওই সফটওয়্যারটির মাধ্যমে সেট আপ করে কাজ শুরু করবেন, তখন আপনি দেখবেন আপনার প্রচুর পরিমাণ কাজ থাকবে এবং আপনার কখনো কাজের জন্য ওয়েট করতে হবে না, একের পর এক কাজ আসতেছে, আপনি টোটালি এই Data Entry বা Captcha Entry র কাজ করেই কিন্তু ভালো আর্ন করতে পারবেন তখন। এবং সেই সফটওয়্যারটিও আমি আপনাদের সম্মুখে নিয়ে আসবো, সেটি কয়েকটা টিউটোরিয়াল যাওয়ার পরেই আমি আপনাদেরকে দিব। যেহেতু সবেমাত্র 2Captcha Entry র সফটওয়্যারটি আপনাদেরকে দেখালাম এবং 2Captcha Entry তে অ্যাকাউন্ট করে কি করে কাজ করবেন সেটি দেখালাম, এরকম আরও আমি আপনাদের সম্মুখে মিনিমাম আরও 5 থেকে 7টা অ্যাকাউন্ট ক্রিয়েট করব, নতুন নতুন ওয়েবসাইট নিয়ে আসব, যেসব সাইটগুলি পেমেন্ট দেয়, কাজ করতেছে, অহরহ মানুষ কাজ করতেছে, আর্ন করতেছে, এরকম সাইট আমি আপনাদের সম্মুখে নিয়ে আসব এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করে কি করে কাজ করবেন সেটি দেখাবো এবং সফটওয়্যারের মাধ্যমে কি করে ইউজ করবেন সেটি দেখাবো। এবং ফাইনালি এই প্রতিটি সাইট, অর্থাৎ যতগুলি সাইটে অ্যাকাউন্ট করেছেন সবগুলি সাইট মিলিয়ে কি করে আপনি একটা সফটওয়্যারের মাধ্যমে মেনটেন করে কাজ করবেন সেই বিষয়টিও আমি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আশা করি আপনারা আজকের বিষয়টিও খুব সহজেই বুঝতে পেরেছেন। তো পরবর্তী ভিডিও বা যে কোনো আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, শেয়ার করুন। তো বন্ধুরা, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই কামনায় আল্লাহ হাফেজ।